মাজারে যিনি শায়িত আছেন, এই লোকটা যদি নেককার থাকেন, অনেক নেককার মানুষের কবরকে মাজার বানায় সেখানে পূজা করে, শিরিক করে অনেক ধান্দাবাজেরা। সেখানে যদি আপনি মানত করেন টাকা পয়সা জিনিসপত্র দেওয়ার, অনেক মাজার আছে যে মাজারে সব গাঁজাখোররা দখল করে রাখে। ওই সমস্ত মাজারে টাকা পয়সা দেওয়া মানে হলো গাঁজাখোরদের গাঞ্জার টাকা সাপ্লাই করা। আপনি গোলাপশার মাজারে যান, ঢাকার মিরপুর মাজারে যান, আপনি অনেক বড় বড় মাজারে যান, দেখবেন আশেপাশে সব বেহুশ হয়ে পড়ে আছে। ঠিক না বে ঠিক? বলে এদেরকে এরা নাকি আল্লাহর পাগল, অথচ এরা গাঞ্জা খায় পাগল হয়েছে, তাহলে গাঞ্জার পাগল। তো গাঞ্জার পাগল আবার আল্লাহর পাগল হয় কেমনে? অতএব আপনি যদি মানত করতে হয়, আল্লাহ অমুক কাজটা হলে আমি আপনারে খুশি করার জন্য 100 টাকা দান করবো, এটা গরিবকে দান করবেন, গরিবকে দান করার জন্য মানত করবেন। কথা বুঝতে পারছেন? কোন মাজারে মানত করা যাবে, এটা শিরকপূর্ণ কাজ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মাজারে যিনি শায়িত আছেন, অনেক নেককার মানুষের কবরকে মানুষ মাজার বানায় পূজা করে, তিনি যদি নেককার হন, আল্লাহর খাঁটি বান্দা হন, আল্লাহর ওলি হন, বুজুর্গ আব্দে সালেহ হন, তাহলে এই লোকটা তো দুনিয়া থেকে চলে গেছে। আপনি ওইখানে মানত করে টাকা পয়সা, মোমবাতি, জিনিসপত্র যা দিবেন, ওইগুলো দিলে কি ওই কবরে যিনি শায়িত আছে তিনি হয়তো ভালো মানুষ ছিলেন, এগুলো দিলে কি ওনার কোনো উপকারে আসবে? ওনার কাছে যাবে? এগুলো যাবে কাদের কাছে? গাঞ্জাখোরদের কাছে, ধান্দাবাজদের কাছে, ব্যবসায়ীদের কাছে। ঠিক না বে ঠিক? অতএব এই সমস্ত ব্যবসার সুযোগ দেওয়া যাবে। আল্লাহর নেককার বান্দাদের কবরে যাবেন, কবরে জিয়ারত করবেন, সালাম পেশ করবেন, তাদের মতো জীবন গড়বেন, এটা হলো মূল কাজ। ওই কবর থেকে কিছু পাওয়ারও আশা নাই, ওখানে মানত করারও সুযোগ। আপনারা বিভিন্ন ভিডিও দেখেন না ফেসবুকে, ইউটিউবে, যে অনেক মাজার আছে, এই মাজারে মানুষ যায় মুরগি দেয়, হাঁস দেয়, আপনার মোমবাতি দেয়, ওইগুলো আবার পেছন দিয়া দরজা দিয়া সব নিয়ে আবার ওই একই দোকানে নিয়ে রাখে, আবার আরেক পাবলিক এসে সেটা কিনে দিয়ে যায়, আবার নিয়ে সে দোকানে যায়। এভাবে জায়গার জিনিস জায়গায় যায়, টাকা মাঝখান তারা পেতে থাকে, আর আমরা বেকুবের মতো মানত করতে থাকি। আছে না না এগুলা? এক জায়গায় একটা পান সুপারির মাজার হয়েছে, পান সুপারির মাজার। পান সুপারির মাজার কেমনে হলো? এক ব্যক্তি সে পানের ব্যবসা করে, তো মাথায় পানের যে বোঝা আছে এটা নিয়ে সে বাজারে যাচ্ছে। আজকে বাজারের দিন সে পান বিক্রি করবে, পাইকারি খুচরা পান বেচবে। একটা বট গাছের নিচে বেচারা রেস্ট করার জন্য বসছে অনেকক্ষণ, পানের বোঝা মাথায় নিয়ে চলছে। রেস্ট করতে বসার পর ওই জায়গা পানের যে ইয়া আছে সেটা রাখছে ঝুড়ি, হঠাৎ করে সেখান থেকে কয়েকটা পান নিচে পড়ে গেছে, রাখতে গিয়ে নিচে পড়ে গেছে। ভদ্রলোক ওইটা উঠে দিকে দেখে যে নিচে কুকুরে পায়খানা করে দিয়ে গেছে, এখন ওইটার উপরে পড়ছে। লোকটার রুচিতে বাঁধলো যে মানুষকে পান খাওয়াবো, থাক কয়টা পান চলে গেছে, এটা না উঠাই নাপাক জায়গা থেকে। উনি কিছুক্ষণ বসে টসে পানের ঝুড়ি মাথায় নিয়ে চলে গেছে, ওই ময়লার উপরে পান কিন্তু পড়ে আছে।
এর কিছুক্ষণ পরে আরেক ব্যবসায়ী আসছে, সেও বাজারে যাচ্ছে, এ হলো সুপারির ব্যবসা করে। সেও তার মাথা থেকে সুপারির ঝুড়ি রাখা, এখানে এইটা বট গাছের নিচে সবাই একটু বসে, ছায়া আছে, রেস্ট করে, উনিও বসছে রেস্ট করার জন্য। রেস্ট করে দেখে যে আরে ব্যাপার কি, এখানে পান কেন? তখন সে চিন্তা করছে, হায় হায়, এই জন্য পান ব্যাপারে এত টাকা পয়সার মালিক হয় দিন দিন, এই জায়গায় পান রেখে গেলে মনে হয় ব্যবসা বরকত টরকত হয়, না হলে পান রেখে গেলে কোনো বেটা স্রেফ এত পরিষ্কার ফ্রেশ পানগুলা রেখে চলে গেছে, কাহিনী কি? নিশ্চয়ই এখানে পান দিলে কোনো ব্যবসা উন্নতি হয়, এই জন্যই তো বেটা একটার পর একটা বিল্ডিং বানাইতে আসে। হায় হায় রে, আর আমি ফকির হয়ে যাইতেছি। এই জন্য তাড়াতাড়ি করে কিছু সুপারি ওখানে থুইল সে। সে তো আর পানের নিচেরটা দেখে নেই, সে কিছু সুপারি রেখে চলে গেছে। সে চলে যাওয়ার পরে আরেক ব্যবসায়ী আসছে, সে আরেকটা নিয়ে আসছে। সে দেখে হায় হায় ফ্রেশ পান, ফ্রেশ সুপারি, তাহলে ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য এখানে কিছু মনে হয় দিতে হয়। সেও তার ওখান থেকে কিছু দিল। এরপর আসছে এক ধান্দাবাজ। ওই ধান্দাবাজ এসে দেখতেছে কাহিনী কি, ফ্রেশ ফ্রেশ সব জিনিস মানুষ এখানে রেখে যাচ্ছে। সে এবার উল্টাইতে উল্টাইতে দেখে নিচে কুকুরের পায়খানা। ওইটা দেখার পরে সে কাহিনী বুঝে ফেলছে, আচ্ছা প্রথম বেচারা পায়খানার উপরে পড়ছে দেখে নেয় নাই, পরের গুলা মনে করছে এখানে কিছু দিলে কেউ ফিরে না খালি হাতে, সেজন্য সবাই দিয়ে গেছে, তাহলে তো ব্যবসা এখানে জমজমাট হবে। সে একটা লাল কাপড় টাপড় দিয়া ওইটার নাম দিয়ে দিছে আল্লামা পান সুপারির মাজার। বুঝতে পারছেন? এরকম অনেক মাজার আছে। আবার অনেক মাজার এমনও আছে যে মাজারে আল্লাহর অনেক নেককার বান্দারা শুয়ে আছেন, ওনারা শিরিক করতে বলেন না, কিন্তু ধান্দাবাজরা সেটাকে শিরিকের আখড়া বানায় ফেলছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমাকে আমার ক্লাসমেট হিন্দু বন্ধু একদিন প্রশ্ন করেন, মুসলিম হিসাবে আমাদের যে সুন্নতে খাতনা বা মুসলমানি করানো হয় তা কোরআনে আছে কিনা, বা এর প্রচলন কখন থেকে শুরু? চমৎকার প্রশ্ন। সুন্নতে খাতনা এটা কোত্থেকে আসলো? এর উত্তর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়েছে, একটি দুটি নয়। প্রসিদ্ধ বিশুদ্ধ হাদিস, এমন কোন হাদিস গ্রন্থ, প্রসিদ্ধ হাদিস গ্রন্থ পাওয়া কঠিন হবে যেখানে হাদিস নাই, যেখানে নবী আলাইহিস সালাম বলেছেন যে কয়েকটি কাজ আছে এগুলো প্রকৃতিগত সুন্নাহ, প্রকৃতিগত সুন্নাহ, এগুলো সকল যুগের নবী রাসূলদের মধ্যে ছিল, সকল যুগের নবী রাসূলদের মধ্যে এগুলো ছিল। এর ভিতরে একটা হলো খাতনা করা, চর্মছেদন করা, যেটাকে আমরা মুসলমানি করাই। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে চালু হয় নাই, এর আগে যত নবী রাসূল ছিলেন সবার মধ্যে ছিল। নখ কাটা, এটাও সেরকম একটা কাজ, সব নবী রাসূলরা নখ কেটে পরিষ্কার করে রাখতেন। এরকম ভাবে মেসওয়াক করারও অনেক কাজ আছে যেগুলা মিন সুনানিল ফিতরাহ, প্রকৃতিগত সুন্নাহ, সকল নবী রাসূলদের সুন্নাহ, পূর্বের যুগের আগের নবী রাসূলদের সুন্নাহ। সেই কাজটার মধ্যে থেকে একটা হলো এই মুসলমানি করা। এটা শুধুমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ নয়, আগে থেকে ছিল। এই খাতনা করানোটা শুধুমাত্র একটা ভালো কাজ, সওয়াবের কাজ, ইবাদতই নয়, এটা স্বাস্থ্যের জন্য উপকারী হিসাবে প্রমাণিত। খাতনা যদি না করানো হয়, বিশেষ করে পুরুষরা, ছোট ছোট বাচ্চারা যখন খাতনা করা না হয়, খেয়াল করবেন তারা যখন পেশাব করে তাদের পুরুষাঙ্গের, যেহেতু খাতনা করা হয় না, ছোট বাচ্চা 1 বছরের 6 মাসের, আপনি দেখবেন যে পুরুষাঙ্গের সামনে পানি জমে থাকে এবং ওই জায়গাটা পেঁচানো থাকে, যার কারণে ওই প্যাচে প্যাচে ওই নাপাক পেশাবটা জমে থাকে। ওই নাপাক পেশাবটা যতক্ষণ শরীরে জমে থাকে, চামড়ার সাথে লেগে থাকে, সেটা রোগের কারণ হতে পারে, অস্বাস্থ্যকর, এবং সেটা ইনফেকশন সহ নানা সমস্যার কারণ হতে পারে। এটা কখনো ভালো জিনিস না। মানুষের পেশাব এটা একে তো নাপাক, আবার সেটা ক্ষতিকর, শরীরের মধ্যে লেগে থাকা কখনো ভালো জিনিস না, সেটার কারণে অ্যালার্জি হতে পারে, নানা রকমের রোগ হতে পারে, চর্মরোগ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো এই মুসলমানের মাধ্যমে, খাতনার মাধ্যমে এই সমস্যাটা দূর হয়, এই সমস্যাটা দূর হয়। আরো বহুবিধ উপকারের আছে। এই জন্য খাতনা করাটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশ। কোনো মানুষ যদি ইসলাম গ্রহণ করে বয়স্ক হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, তারপরও আগে থেকে তার খাতনা করা না হলে ইসলাম গ্রহণ করার পরও তার খাতনা করার বিধান আছে, কারণ এটার গুরুত্ব অপরিসীম। অতএব আমাদেরকে, মুসলমানদেরকে যত আদেশ নিষেধ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার প্রত্যেকটা আমাদের জন্য উপযোগী, প্রত্যেকটা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদেরকে সেটা বুঝে প্রতিটা সুন্নাহ, প্রতিটা ফরজ, প্রতিটা আদেশ, প্রতিটা নিষেধকে মান্য করে চলার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।